বাবা হয়ে সন্তানকে পানি দিতে পারে নাই, বাবার কোলের মধ্যে বেঈমানের দল আলী আসগারকে শহীদ করে দিয়েছিল। আল্লাহ আল্লাহ, আজকে দৃশ্যগুলি দেখে আমাদের কলিজায় বড় ব্যথা লাগে। আপনার ফিলিস্তিনি ভাইদের বুকের ভিতর থেকে কোল খালি হয়ে যায়। আল্লাহ আল্লাহ, আমার মজলুম ফিলিস্তিনি ভাইরা আজকে শহীদ হচ্ছে মালিক। বৃষ্টির মতো বোমা মেরে মেরে ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করা হচ্ছে। আল্লাহ, পানি খাবার দাবার বন্ধ করে দিয়ে নির্মমভাবে তাদের নির্যাতন করা হচ্ছে। আল্লাহ আল্লাহ, ফিলিস্তিনি শহীদ সহ শুহাদায়ে কারবালা সহ এই জমিনে কালেমার জন্য যারা জীবন দিয়ে ঘুমায় গেল, আল্লাহ সকল শহীদানদের হুজুরে আজকের মাহফিলের হাদিয়া দয়া করে পৌঁছে দাও আল্লাহ। রব্বুল আলামিন সব হাদিয়া পৌঁছাও হুজুর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, চিস রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, খাজা হযরত বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি সরহিন্দি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি ফতেহ আলী রসুল নামা, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ সুফি খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি। বাংলার জমিনে তোমার যত অলিগণ ঘুমায়, আল্লাহ সকলের হুজুরে দয়া করে মাহফিলের হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন সব হাদিয়া পৌঁছাও। কোটি কোটি মুরিদ সন্তানের বান্ধব এলাহি, দরবার শরীফে হাজার হাজার মানুষ ঘুমায় থাকলেও হুজুর কেবলা ঘুমাইতেন। জিজ্ঞেস করলে বলতেন, বাবা দুঃখের কথা বলে যাও, বিপদের কথা বলে যাও, আমি যদি ঘুমাই তোমাদের নালিশগুলি কে মাওলার দরবারে পাঠাবে? মালিক, কত মানুষ দেখলাম আমার পীরের মতো দরদি হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন আজকের মাহফিলের হাদিয়া আমাদের সকলার পক্ষ থেকে বিশ্ব জাকের মঞ্জিলে হুজুর কেবলার নুরানি বাগানে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সব হাদিয়া পৌঁছাও হুজুর কেবলা জানেন আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা পীর আম্মা সাহেবানি দয় পারিবারিক গোরস্থানে দোলা ভাইজান ঘুমিয়েছেন, মেজো আপাসন সহ যারা ঘুমিয়ে গেছেন সকলার হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, প্রিয় নবীর উম্মত, আহলে সুন্নাত ওয়াল জামাত, যাররা পরিমাণ ঈমান নিয়ে তোমার যত বান্দা বান্দি কবর দেশে ঘুমাইল, ঢাকার প্রাণকেন্দ্রে ধুলায় পর ধুলাই খাল, এই জোরাইন পুস্তকলাই অঞ্চল সহ রব্বে কারীম গোরস্থানে মাটির নিচে যত বান্দা বান্দি কবরের শায়িত আছে, আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আমরা কারো মা আছে বাবা নাই, হতভাগা কি জানি মাও নাই বাবাও নাই। এলাহি, হাদিস শরীফের মধ্যে পড়েছি, প্রত্যেক জুমার রজনীতে মার রুহগুলি ঘরের আঙ্গিনে এসে কাঁদতে থাকে। আল্লাহ, বাবার রুহু ঘরের আঙ্গিনে এসে কান্দে রে। এলাহি, জুমার রজনীতে হাত তুলছি মাহফিলের উসিলায় আল্লাহ আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মাহফিল করতে যে দিন রাত যারা পরিশ্রম করলো, মাননীয় এমপি মহোদয় এবং বর্তমান ও সাবেক এই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সকল সদস্যরা, এই প্রতিষ্ঠানের যারা টিচার আছেন এবং এই প্রতিষ্ঠানের যারা অভিভাবক আছেন, এলাকার মুরব্বীরা, গণ্যমান্য ব্যক্তি, কাউন্সিলর মহোদয় থেকে শুরু করে এমপি সাহেবা থেকে শুরু করে আল্লাহ আমার এই প্রতিষ্ঠানের জন্য প্রশাসনিক ভাইয়েরা, ওসি সাহেব থেকে শুরু করে এবং বিভিন্ন দিক থেকে যারা সহযোগিতা করলো, এলাহি এলাকাবাসী, মহল্লাবাসী সহ এই এলাকার সকল স্তরের সর্বস্তরের সকল শান্তিকামী মানুষের উপরে তুমি দয়া করে রহমত নাজিল করিয়া দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা এই মাহফিলে পরিশ্রম করলো, আমার যুব ভাইরা, ছাত্র ভাইরা এবং পাকশালায় পড়ে পড়ে আমার ভাইরা খেদমতে রত হয়ে গেল। মালিক, মাহফিল বাস্তবায়ন করতে যে আমার ভাইদের ঘুম হারাম হয়ে গেছে। আল্লাহ, মুরব্বীর উপস্থিত হয়ে গেছে আমার তরুণ যুবক ভাইরা সহ। রব্বে করিম, কারো হাত তুমি দয়া করে তোমার দরজা থেকে খালি ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ, যার অসুস্থতা আছে তুমি দয়া করে সুস্থ বানায় দাও আল্লাহ। যার ঋণ আছে তুমি মালিক ঋণ মওকুফ করার তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ, যার ঋণ আছে ঋণ দেওয়ার তৌফিক নসিব করো আল্লাহ। অনেকে অভাবের মধ্যে পড়ে গেছে, অভাব দূর করো আল্লাহ। আল্লাহ, অভাবের মধ্যে পড়ছে, তুমি অভাব দূর করো আল্লাহ। আল্লাহ, আমাদের ছোট্ট দেশ অর্থনৈতিক মন্দা, প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করো আল্লাহ। ফিলিস্তিনের প্রত্যেকটা মানুষকে তুমি মুক্তি দান করো আল্লাহ। সারা পৃথিবীর আত্মমানবতার সেবায় শান্তিকামী মানুষের উপর রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ, সারা পৃথিবী থেকে আমাদের পক্ষ, আমাদের অপরাধের জন্য তুমি গজব চাপায় দিও না আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের মাটির নিচে ভূমিকম্প বারবার হানা দিচ্ছে ইয়া রব, কঠিন এই দুর্যোগ থেকে আমাদের জমিনকে তোমার বন্ধু ওলি আল্লাহদের উসিলায় দয়া করে হেফাজত করো আল্লাহ।
রব্বুল আলামিন এই মাহফিল বাস্তবায়ন করতে যে যারা পরিশ্রম করলো তাদেরকে মঞ্জুর করে নাও আল্লাহ। মিশন টিমের সকল সদস্য যারা আছেন তাদেরকে কবুল করো আল্লাহ। উলামায়ে কেরামকে মঞ্জুর করে নাও আল্লাহ। অনেক মুরব্বী জাকের ভাই বোনেরা অসুস্থ হয়ে গেছে, ইয়া রব সুস্থতার সঙ্গে দীর্ঘ নেক হায়াত বাড়ায় দাও আল্লাহ। এই অত্র ঢাকা ডিভিশনের সকল স্তরের আমার ভাই বোনদেরকে মঞ্জুর করো আল্লাহ। পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বাড়াইছে, মালিক আমার মা বোনদেরকে দয়া করে হেফাজত করো আল্লাহ। আমার মা বোনদের দোয়া তোমার শাহী দরবারে মঞ্জুর করো আল্লাহ। আগামী মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ বিশ্ব জাকের মঞ্জিলে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ আসবে। ইয়া রব, এই লক্ষ লক্ষ মানুষের মহাজমাতে আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক নসিব করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে কবুল করে নাও আল্লাহ, আমাদেরকে মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ সত্যের জন্য আমাদেরকে মঞ্জুর করো আল্লাহ। আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানের উপর দায়েম ও কায়েম রাখো আল্লাহ। আমাদের কালবে তোমার রাসূলুল্লাহর মহব্বত দিয়ে দিলকে উজালা করে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্য হুজুর কেবলাজানের জিসমানি আওলাদ পরম শ্রদ্ধেয় মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা মেজো ভাইজানের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা বড় সাজান মুজাদ্দিদের হায়াতের মধ্যে অসংখ্য বরকত নসিব করো আল্লাহ। কর্মী গ্রুপকে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে উত্তর দক্ষিণ দিকে লাইন করে বসেন, উত্তর দক্ষিণ করে, উত্তর দক্ষিণ দিকে পিঠে পিঠ মিশিয়ে লাইন।